বৃহস্পতিবার চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতালের পরিকাঠামো খতিয়ে দেখতে পরিদর্শন এলেন মালদার জেলাশাসক নীতিন সিংহানিয়া। এদিন তার সঙ্গে পরিদর্শনে ছিলেন বিধায়ক আব্দুর রহিম বক্সি, মহকুমা শাসক সৌভিক মুখোপাধ্যায়, মহকুমা পুলিশ আধিকারিক সোমনাথ সাহা সহ অন্যান্য প্রশাসনিক কর্তা ব্যক্তিরা। এদিন তারা হাসপাতালের ট্রমা কেয়ার ইউনিট, মাতৃমা বিভাগ, জরুরি বিভাগ সহ বিভিন্ন বিভাগ পরিদর্শন করেন, বৈঠক করেন হাসপাতাল সুপারের সঙ্গে। এছাড়াও এদিন হাসপাতালে আসা রোগী পরিজনদের হাতে যক্ষা নিয়ে সচেতনতা বৃদ্ধিতে লিফলেটও তুলে দেওয়া হয়। পাশাপাশি হাসপাতালের এসএনসিইউতে 10টি এবং সিসিইউতে 4টি শয্যা বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়। অন্যদিকে এদিন হাসপাতালের দ্বিতলে থাকা মহকুমা খাদ্য সুরক্ষা দপ্তর তালা বন্ধ দেখে খাদ্য সুরক্ষা আধিকারিককে শোকজের নির্দেশ দেন জেলাশাসক নীতিন সিংহানিয়া।
শোকজ করা হয়েছে, প্রেজেন্ট ছিল না, এবং যদি সঠিক উত্তর না পাই তার এগেনস্টে অ্যাকশন নেওয়া হবে।
স্যার, পূর্ববর্তীতেও দেখা গেছিলো আমাদের একজন সাংবাদিকই জল খেয়ে অসুস্থ হয়েছিল, ওনার কাছে এসে আমরা কমপ্লেন পর্যন্ত দায়ের করতে পারিনি, এমনকি ওনাকে মাসেও দেখা যায় না।
We will take a very strong action.
Sir, bus stand নিয়ে কি সিদ্ধান্ত?
বাস স্ট্যান্ড নিয়ে অলরেডি যে আছে এটা লং পেন্ডিং ডিমান্ড ছিল, আমরা ইতিমধ্যেই একটা পিডব্লিউডি জায়গা দেখেছি, চিহ্নিতকরণ হয়েছে, প্রপোজাল পাঠানো হচ্ছে, আমরা আশা করছি খুব শীঘ্রই সেটা রেডি করা হবে। হাসপাতাল সার্ভিসেস ঠিক আছে, পেশেন্ট সার্ভিসেস পেশেন্টসরা খুশি আছেন। কিছু কিছু জায়গায় আমাদের সিসিইউ বাড়াতে হবে। আমরা যেহেতু 4 বেডেড আছে এখানে, আমরা মার্চ মাসের মধ্যে সেটাকে 12 বেডেড করতে চলেছি। ডায়ালিসিস ইউনিট ইতিমধ্যেই আমরা 15th মার্চের মধ্যে চালু করতে চলেছি, এবং তার সাথে সাথে আমাদের যে এসএনসিইউ আছে, যেখানে ছোট ছোট বাচ্চারা থাকেন, তাতে যে আছে নাম্বার অফ যে আমাদের বেডস আছে সেটাকে আরও বাড়াতে হবে। তো তার জন্য একটা স্টেপ ডাউন ওয়ার্ড আমরা ইমিডিয়েটলি তার পাশেই চালু করতে চলেছি।